আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের এই যে বাড়িটা আপনারা দেখছেন, এটি হচ্ছে ব্রিক ফাউন্ডেশনে একতলা বাড়ি নির্মাণ করা হয়েছে। এটি হচ্ছে দুই বেডরুমের সুন্দর একতলা বাড়ির ডিজাইন। এই বাড়িটা করার জন্য আমাদের খরচ হয়েছে এখন পর্যন্ত 4,50,000 টাকা। তা আসলে 4,50,000 টাকার ভিতরে এত সুন্দর মানের একটি একতলা বাড়ি আমরা নির্মাণ করেছি এবং কিভাবে করেছি, কিভাবে করবেন আপনি, তো আসেন আমরা পুরো বিষয়টা আজকের এই ভিডিও থেকে জানবো যে এই বাড়িটির ফাউন্ডেশন কাজটি কিভাবে করা হয়েছে এবং কতটুকু জায়গার উপরে আজকের এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো পুরো বিষয়টা আমরা জানবো আজকের এই ভিডিওতে। তো আমরা যারা ভাবছি 20-22 ফুট জমি, 22 ফুট মুখ, লম্বা অনেক, এরকম জায়গা নিয়ে যারা ভাবছি, যারা চিন্তায় আছি, আসেন সেই সকল ভাইদের জন্য খুবই বেটারফুল একটি ভিডিও। তো দেখতে থাকি এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে থাকি। এই বাড়িটি করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 32 ফিট, পোস্তের দিকে জায়গা লেগেছে আমাদের মাত্র 20 ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 640 স্কোয়ার ফিট ছাদ। এই 640 স্কোয়ার ফিট ছাদের ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন দুইটা মাস্টার বেড, একটি কিচেন, দুইটি টয়লেট এবং একটি সিঁড়ি এবং একটি ড্রয়িং কাম ডাইনিং। তো চলেন আমরা ভিতরে প্রবেশ করে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আজকের এই সুন্দর বাড়িটি নির্মাণ করা হয়েছে 4,50,000 টাকায়। এটি হচ্ছে সামনের সাইডের একটি ব্যালকনি, একটি রুম এবং একটি রুমের সামনে সুন্দর একটি ব্যালকনি। তো এই ব্যালকনির কাজ আমি বলি যে সামনে যে সকল ভাইরা সামনের ব্যালকনির কাজগুলো করবেন অবশ্যই পোতার সাথে একবারে ব্যালকনির কাজটা করে যাবেন। তো চলেন, এটা হচ্ছে সিঁড়ি এবং মেন গেট। বাড়িটার মূলত দুইটা গেট, পিছন সাইডে একটা গেট এবং সামনের সাইডে একটা গেট, মূলত দুইটা গেট। এই গেট পার হয়ে আমরা ভিতরে ঢুকে পাচ্ছি হচ্ছে এক সাইডে আমরা দুইটা বেডরুম। দেখেন দর্শক, যে সুন্দরভাবে আপনি দেখলে বুঝতে পারবেন যে কিভাবে অল্প টাকার ভিতরে অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখছেন, তাও অল্প বাজেটে। এই বাড়িটির এতটুকু কাজ আমাদের করতে পেরেছি 4,50,000 টাকায়। আসলে হয়তো আপনাদের বিশ্বাস হবে কিনা জানি না, তবে পুরো হিসাবটা শুনলে হয়তো বিশ্বাস আপনাদের হলেও হতে পারে। এটি হচ্ছে সামনের সাইডের একটি বেডরুম এবং এটি হচ্ছে একটি টয়লেট এবং আরেকটি টয়লেট হচ্ছে রুমের সাথে অ্যাটাচ দেওয়া হয়েছে। তো মূলত এই বিল্ডিংটার 600 স্কোয়ার ফিট ছাদের এই বিল্ডিংটা আমাদের করার জন্য টোটাল মিলিয়ে এতটুকু পর্যন্ত আমাদের গাঁথার জন্য ইট লাগছে। বেস থেকে ছাদ ঢালাই দেওয়ার আগ পর্যন্ত আমাদের ইটের প্রয়োজন হয়েছে এই বিল্ডিংটাতে 12,000 পিস, 12,000 পিস ইট এবং খোয়ার জন্য আমাদের ছাদে টোটাল মিলিয়ে লাগছে হচ্ছে 3,000 পিস। টোটালে আমাদের 15,000 ইটের প্রয়োজন হয়েছে এই বিল্ডিংটাতে। লিংটন এবং ছাদ মিলিয়ে লিংটন এবং ছাদ টোটাল মিলিয়ে আমাদের রডের প্রয়োজন হয়েছে 850 কেজি, 850 কেজি। তো এটা হচ্ছে পিছন সাইডের আর একটা বেডরুম এবং এই বেডরুমের সাথেও এই সাইডে আছে একটি ব্যালকনি। তো চলুন আমরা ওপাশে যেও দেখব। এটি হচ্ছে বাই সাইডে নামার জন্য একটি সুন্দর একটি গেট এবং এটি হচ্ছে একটি কিচেন। এই কিচেনের সাইজটি দেওয়া হয়েছে 6 feet by 6 feet by 8 feet. সুন্দর করে কিচেনটা সাজানো হয়েছে, সুন্দর করে সেলফ দিয়ে একটি জানালা দেওয়া হয়েছে। 3.5 ফিট বাই 4 ফিট একটি জানালা ইউজ করা হয়েছে। এবং এই বিল্ডিংটাতে আমি যে বলেছি আপনাদের যে এটি হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। এই বিল্ডিংটা বেস থেকে মানে ভিত থেকে ছাদ ঢালাই দেওয়ার আগ পর্যন্ত আমাদের যে ইট লাগছে 15,000 পিস, রড লাগছে 850 কেজি, মিস্ত্রি খরচ।